ভ্রমণ পিপাসু ইতিহাসের বিভিন্ন বাঁক নিয়ে চিন্তা ভাবনা করেন এবং দেশ সম্পর্কে জানতে চান, আমার মনে হয় ঈশা খাঁর সমাধিটা যদি আপনারা দেখে যেতে পারেন তাহলে বাংলার ইতিহাস হয়তো কমপ্লিট হবে। আমরা
হ্যালো ভিউয়ার্স, আজকে ইতিহাসের গভীর থেকে দারুণ এক অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ রইল। আমরা অনেকেই ঈশা খাঁর রাজধানী বলতে সোনারগাঁকে জানি এবং তার শৌর্যবীর্য ইতিহাস সোনারগাঁকে ঘিরে, কিন্তু কখনো কি প্রশ্ন আসেনি যে ঈশা খাঁর সমাধি অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত, কিংবা এটা কি সোনারগাঁয়ে নাকি অন্য কোথাও? হ্যাঁ বন্ধুরা, আজকে সেই সুযোগই খুঁজে আমরা বেরিয়েছি, আমাদের সাথেই থাকুন। প্রথমেই আমরা গুগলে সার্চ করে ঈশা খাঁর সমাধির অবস্থান জানতে পারি, কিন্তু সেটা ছিল আমাদের কল্পনারও বাইরে। ইতিহাস এবং নেট সার্চ করে জানতে পারি ঈশা খাঁর অবস্থান বর্তমানে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার বক্তারপুর এরিয়াতে আছে। সেটা সোনারগাঁ থেকে মোটরসাইকেলে প্রায় দুই ঘন্টার রাস্তা। সোনারগাঁ থেকে শীতলক্ষ্যা পেরিয়ে যখন গাজীপুরের উদ্দেশ্যে ছুটছি, পরন্ত দুপুরে সবুজের সমারোহ আর সারি সারি তালগাছ, সাথে কাঁঠাল বাগানের সমারোহ, দীর্ঘ পথ ভ্রমণ শেষে আমরা সেই কাঙ্ক্ষিত ঈশা খাঁর সমাধির সন্ধান পেলাম।
বক্তারপুর না এটা? ঈশা খাঁর সমাধিটা কোন দিকে? ওই ওই ওদিকে রাস্তা পার হইয়া।
বক্তারপুর বাজার থেকে পিছনের সরু রাস্তায়, যেখানে মানুষের কোলাহল কিংবা নগর ব্যস্ততা থমকে গেছে, ইট বিছানো সরু রাস্তা পার হয়ে হাজির হলাম শত শত বছরের পুরনো এক নিভৃত পল্লীতে। এখানে বাংলার প্রতাপশালী জমিদার শায়িত আছেন।
হ্যালো ভিউয়ার্স, আমি আছি এখন সেই ঈশা খাঁর সমাধির ঠিক সামনে। এটা হচ্ছে কালীগঞ্জ থানাতে গাজীপুর ডিস্ট্রিক্টের বক্তারপুর এরিয়াতে একটি নির্জন একদম অজ পাড়াগায়ে অবস্থিত, একদম নির্বৃত্তে সুফলা সুফলা শস্য শ্যামলা শান্ত এই অঞ্চলটা একেবারে। এবং এখানেই কিন্তু শায়িত আছেন বাংলার বায়র বারো ভূঁইয়াদের প্রতাপশালী ভূঁইয়া ঈশা খাঁর সমাধি।
বাংলার প্রতাপশালী বারো ভূঁইয়াদের মধ্যে ঈশা খাঁ ছিলেন অন্যতম। তিনি পনেরোশো উনত্রিশ বা পনেরোশো সাঁইত্রিশ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় জন্মগ্রহণ করেন। তার পিতা কালিদাস গজদানি অযোধ্যা থেকে গৌড়ে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে। তার নাম হয় সুলাইমান খাঁ। ঈশা খাঁর বাংলো বাড়ি কিশোরগঞ্জে অবস্থিত। পনেরোশো পাঁচচল্লিশ সালে সুলাইমান খাঁ দিল্লির আনুগত্য অস্বীকার করলে কৌশলে তাকে হত্যা করে তার দুই নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে একদল তুরানি বণিকের নিকট বিক্রি করা হয়।
এটা যে ঈশা খাঁর সমাধি, এটা আপনারা কতদিন আগে জানলেন?
এটা মোটামুটি বিশ পঁচিশ তিরিশ বছর আগের থেকে জানি আমি।
পঁচিশ তিরিশ বছর আগে। তার আগে কি ছিল এখানে?
এখানে তেমন কিছু ছিল না, খালি ইটের একটা থম্বা ছিল, আর এমনি কিছু ইট ইটের একটা থম্বা বাড়িয়ে দিয়েছে, এই আর এমনি কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পনেরোশো তেষট্টি সালে ঈশা খাঁর চাচা কুতুব খাঁ বহু অনুসন্ধানের পর সুদূর তুরান দেশের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতৃপুত্রকে উদ্ধার করেন। এ সময় ঈশা খাঁর বয়স ছিল মাত্র সাতাইশ বছর। পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পর বারো ভূঁইয়াদের দমন করতে অভিযান পরিচালনা করে বিফল হয়ে পরবর্তীতে সেনাপতি মানসিংহকে পাঠান ঈশা খাঁকে দমনের জন্য। কিন্তু বীর ঈশা খাঁ সেনাপতি মানসিংহকেও যুদ্ধে পরাজিত করেন। পনেরোশো ছিয়ানব্বই সালে দুর্জন সিং অনেক মোগল সৈন্য সহ ঈশা খান এবং মাসুম খান কাবুলির সম্মিলিত বাহিনীর হাতে নিহত হন।
আমরা দীর্ঘদিন ধরে কিন্তু ঈশা খাঁর সমাধির খোঁজ করছিলাম, আজকে কিন্তু আমি ঠিক সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে ঈশা খাঁর আধুনিক সংস্করণ হয়েছে, মাত্র কয়েক বছর হয়েছে এটা নতুন করে সরকার হাতে নিয়েছে।
ওই গাজীপুর কলেজের একজন প্রফেসর ওনায় ইতিহাস গাইডা বাক করছে, এনকের এই এটা মানে দিঘি ছিল, ইটা নিছে, ইটা নিয়ে পরীক্ষা টরীক্ষা কইরা কিভাবে কিভাবে শাখা আইছে আর কি, ওগুলা নির্ধারণ কইরা বাদে
আচ্ছা, হ্যাঁ, এখানে
ঈশা খাঁ মুঘলদের সাথে বন্ধুত্ব স্থাপন করে আকবরের বশ্যতা স্বীকার করে নিয়ে বন্দীদের মুক্তি দেন এবং মানসিংহের সাথে আগ্রায় গিয়ে সম্রাট আকবরের সাথে সাক্ষাৎ করেন। সম্রাট এই বীর পুরুষকে দেওয়ান ও মসনদি আলা উপাধিতে ভূষিত করেন। পনেরোশো নিরানব্বই সালের সেপ্টেম্বর মাসে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে ঈশা খাঁ মৃত্যুবরণ করেন।
কেমন আসে পর্যটক এখন দেখতে আসে কেউ?
আছে ভালো পর্যটক আসে, এই যারা শিক্ষিত ভালো লোক ওরাই আসে, এটা সময় ইতিহাস সম্বন্ধে জানে ওরাই আসে।
আচ্ছা, জানে। এটা কি বিশেষ করে ছুটির দিনে তো দু একজন আসে বেশি নাকি?
একেবারে সচিবতে দইরা বড় বড় উন্নত মানের লোক সবাই আসে, উকিল ব্যারিস্টার এরা যারা ইতিহাস সম্বন্ধে জানে এই দেখে ছবি ছবি মুভি উড়ায়।
কিন্তু আজকে যে আমি আসলাম এখানে তো একদম কোনো লোক টোক দেখতেছি না, একদম খালি।
হ্যাঁ, আসে যায় আসে যায়, একেবারে এমন বীর হয় এমন কোনো তেমন না, এমন লোক না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বক্তারপুর বাজারের সন্নিকটে তাকে সমাধিস্থ করা হয়। প্রখ্যাত ঐতিহাসিক এফ ডি ব্রাডলি বার্টের উনিশশো ছয় সালে প্রকাশিত রোমান্স অ্যান্ড ইস্টার্ন ক্যাপিটাল গ্রন্থের বাষট্টি নং পৃষ্ঠায় উল্লেখ করেছেন, বর্তমান কালীগঞ্জ উপজেলার বক্তারপুরে ঈশা খাঁর কবর অবস্থিত। ঈশা খাঁর অনেক নিদর্শন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতেও সংরক্ষিত আছে।
তো ভিউয়ার্স, যারা ভ্রমণ পিপাসু ইতিহাসের বিভিন্ন বাঁক নিয়ে চিন্তা ভাবনা করেন এবং দেশ সম্পর্কে জানতে চান, আমার মনে হয় ঈশা খাঁর সমাধিটা যদি আপনারা দেখে যেতে পারেন তাহলে বাংলার ইতিহাস হয়তো বা কমপ্লিট হবে। আমরা সোনারগাঁয়ের মিউজিয়াম নিয়ে এবং সোনারগাঁয়ের ইতিহাস নিয়ে যে বলি, সোনারগাঁয়ের প্রাচীন রাজধানী এবং ঈশা খাঁর আর যে রাজধানী ছিল সেই ঈশা খাঁ আসলে কোথায়, আজকে কিন্তু অনেক দিনের একটা শখ আমার পূরণ হলো। আমি কিন্তু মোটরসাইকেল যুগে অলরেডি মানে অনেকটা একা একাই চলে আসলাম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকে আমাদের প্রতিবেদন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।